আমের সময় তাই যে কোনো খাবারের সাথে থাকবে আম। আর যদি খাবার আম দিয়েই তৈরি করা হয় তাহলে তো আর কথাই নেই, হয়ে গেল একেবারে সোনাই সোহাগা। আসসালামু আলাইকুম বন্ধুরা, যেহেতু আমের সময় চলছে তাই আজকে বানিয়ে ফেললাম ম্যাঙ্গো বোবা পার্ল। আর কিভাবে বানালাম সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। ম্যাঙ্গো বোবা পার্ল বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি সাবুদানার গুঁড়া, আর তার সাথে নিয়েছি একটি আমের পাল্প। আর এখন এই দুইটা আমি ব্লেন্ডারে খুব ভালো করে মিক্স করে নিব। সাবুদানার গুঁড়াটা আমি মার্কেট থেকে সাবুদানা কিনে এনে ব্লেন্ডারে ব্লেন্ড করেছি এবং তারপরে চেলে নিয়েছি এবং তারপরে যে গুঁড়োগুলো ছিল সেগুলো আবার ব্লেন্ড করেছি। তো আপনারা চাইলে কিন্তু ওই সাবুদানার গুঁড়োটা মার্কেট থেকে কিনে নিতে পারেন। আর এখন দেখেন আমি এই দুইটা মিক্সচার করে একটা ব্লেন্ড তৈরি করে নিব। আমি সামান্য পরিমাণ পানিও ব্যবহার করেছি। এই দুইটার মিক্সচার এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখেন এটা কিন্তু খুব বেশি লিকুইড হয়নি। এটার সাথে এখন আমি অ্যাড করে দিব আর বাকি ইনগ্রিডিয়েন্টগুলো। এটাকে আমরা একটা ডো বানাবো, আর সেই জন্য ব্যবহার করব বেশ কিছুটা কর্নফ্লাওয়ার। কতটুকু ব্যবহার করব পরিমাপ আমি আগেই বলছি না, কেননা কম বা বেশি লাগতে পারে। তবে আপনারা চেষ্টা করবেন এই মিক্সচারে পানিটা কম ব্যবহার করার, তাহলে কর্নফ্লাওয়ারটাও কম লাগবে। আমার কিন্তু কর্নফ্লাওয়ার খুব বেশি লাগেনি, আমার ছয় চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার লেগেছে। এবং কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে আমি খুব ভালো একটা ডো তৈরি করে নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখেছি, আর তারপরে ছোট ছোট করে গোল করে নিয়েছি। বোবা পার্লের মেন উপকরণই হচ্ছে সাবুদানা আর সাবুদানার গুঁড়া। যে কোনো ফ্লেভারের বোবা পার্ল বানানোর জন্য অবশ্যই সাবুদানার গুঁড়া লাগবেই। আর দেখেন কথা বলতে বলতে আমার এই বোবা পার্লগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি বেশ কিছুটা পানি ফুটিয়ে নিয়েছি। এখানে এই বোবা পার্লগুলো আমি সেদ্ধ করতে দিয়ে দিব। প্রথমে যখন আমি বোবা পার্লগুলো দিব এগুলো কিন্তু একদম নিচে পড়ে থাকবে, একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। যখন এগুলো খুব সেদ্ধ হয়ে যাবে তখন এগুলো উপরে উঠে আসবে, আর তখনই আমরা বুঝতে পারবো যে আমাদের বোবা পার্লগুলো একদম তৈরি হয়ে গিয়েছে। আর তখন আমরা এটা একটা ছাঁকনির সাহায্যে তুলে রেখে দেব। বোবা পার্ল সুগার সিরাপে রাখতে হয়, তাই আপনারা চাইলে সুগার সিরাপ আলাদা করে তৈরি করে নিতে পারেন। তবে আজকে আমি এই গরম গরম যে পার্লগুলো আছে সেটার সাথেই চার চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কিছুটা ম্যাঙ্গো পার্ল। তারপর মিক্স করে নিয়েছি, বাস। আর আলাদা করে কোনো সুগার সিরাপ তৈরি করার প্রয়োজন পড়েনি। আমার কাছে তো এই বোবা পার্লগুলো বানানো অনেক সহজ মনে হয়। আসলে মার্কেটে যে এত প্রাইজে এই পার্ল ড্রিঙ্কগুলো বিক্রি হয়, আমার মনে হয় এত দামটা ওরা না নিলেও পারে। এত সহজ রেসিপি এবং এত দ্রুত বানিয়ে ফেলা যায় যে এত দাম দিয়ে কেন বিক্রি করে তা আমার মাথাতেই আসে না। তো যাই হোক, বোবা পার্লগুলো কিন্তু আমাদের রেডি হয়ে গিয়েছে। এখন আমরা যে ড্রিঙ্কটার সাথে এটা সার্ভ করব সেই ড্রিঙ্কটা রেডি করে নিচ্ছি। ঢাকায় একটা ছোট্ট দোকান থেকেও যদি আপনি বোবা টি কিনে খান তাহলে মিনিমাম তিন থেকে সাড়ে তিনশো টাকা গুনতে হবে। আর যদি কোনো হাইফাই রেস্টুরেন্টে যান তাহলে তো বলার বাইরে যে কত টাকা লাগতে পারে। তো যাই হোক, টাকার হিসাবে আর নাই গেলাম, আসেন আমরা ড্রিঙ্কটা রেডি করে ফেলি। একটা গ্লাসে আমি বেশ কিছুটা বরফ দিয়ে দিয়েছি, আর তারপরে অ্যাড করে দিচ্ছি বোবা পার্লগুলো, আর এরপরে অ্যাড করে দিব একটু ম্যাঙ্গো পিউরি।
আর ম্যাঙ্গো পিউরিটা অ্যাড করার পরেই আমি অ্যাড করে দিব দুধ। আর দুধ দেওয়ার পরেই একটু হালকা নেড়ে চেড়ে নিব, তাহলে কিন্তু আমাদের আজকের ড্রিঙ্কটা একদম তৈরি হয়ে যাবে। ম্যাঙ্গো বোবা পার্ল যদি আপনারা যে কোনো সময় খেতে চান তাহলে শুকনোটাই আপনারা ডিপ ফ্রিজে এক থেকে দেড় মাস সংরক্ষণ করতে পারবেন। আর যখনই মন চাবে জাস্ট সেদ্ধ করে এভাবে ড্রিঙ্ক বানিয়ে নিজেও খেতে পারবেন আর অতিথিকেও খাওয়াতে পারবেন। তো আজকের এই ইজি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কেননা আপনার কমেন্ট আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে তাহলে এখানেই শেষ করছি। আমাকে অবশ্যই আপনাদের দোয়ায় রাখবেন। আর কথা দিচ্ছি আমি আগামীকাল আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।